আজকে আমার ছেলের আবদারে ঘরেই বানিয়ে ফেললাম চিকেন পিৎজা। তো এটা খুবই সহজে বানিয়েছি আমি, তোমরাও কিন্তু বাড়িতে এটা করে দেখতে পারো। আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো, একটা একটা স্টেপ ফলো করবে, দেখবে খুব সহজেই করতে পারবে। প্রথমে আমি ইস্টটাকে ভিজিয়ে রেখেছি গরম জল আর চিনি দিয়ে। এবার চিকেনটাকে ম্যারিনেট করছি, সমস্ত সসগুলো দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন, চিকেন মশলা, সয়া সস আর চিলি সস, আর একটু অল্প করে দিয়েছি আমি পিৎজা সস। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি কিছুক্ষণ। তারপরে গরম কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম আর চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আর চিকেন ফ্রাই হয়ে গেলে আমি এদিকে ময়দাটা মেখে নেব। ইস্ট দিয়ে ময়দাটাকে নুন দিয়ে হালকা হালকা গরম জল দিয়ে মেখে নিচ্ছি। আর এই ময়দাটা কিন্তু স্টিকি স্টিকিভাবে মাখতে হবে, একটু নরম নরম থাকবে। এটাকে ভালো করে মেখে নিয়ে খানিকক্ষণ রেখে দেবো রেস্টে। এবারে আমি বেকিং ট্রের মধ্যে তেলটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি একটা ময়দার লেচি নেব, নিয়ে ভালো করে এটাকে ছড়িয়ে দেব। যতটা তুমি সাইজে করতে চাইবে ততটাই এটা বড় করতে পারো, নয় পাতলাও করতে পারো একটু বড় করে, আর না হলে ছোটও করতে পারো। এবারে এক এক করে এর মধ্যে আমি সমস্ত কিছু উপকরণগুলো দিতে থাকবো। তোমরা দেখো যেভাবে আমি করছি সেভাবে করো। যারা প্রথম বানাচ্ছ আমার মতো তারা কিন্তু ভালোভাবেই করতে পারবে। আমিও এটা প্রথমবারই বানালাম। তো কাঁটা চামচ দিয়ে ভালো করে এগুলোকে দাগ দাগ করে দিলাম। এরবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পিৎজা সসটা। ভালো করে চামচের সাহায্যে পিৎজা সসটা পুরোটাই মাখিয়ে নিয়েছি। টপিংস হিসেবে আমি দিচ্ছি এখানে লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। এর মধ্যে অনেক কিছু দেওয়া যায়, তো আমি আজকে কিছুই দিইনি, প্রথমবার বানাচ্ছি এইরকমভাবেই বানালাম। আর চিকেনগুলো দিয়ে দিলাম সাজিয়ে। আর এর ওপর থেকে আমি একটা কিউব নিয়েছি চিজের, সেটাকে গ্রেট করে ভালো করে দিয়ে দিচ্ছি। এবার যে যতটা চিজ খায় পছন্দ করে সেই হিসেবে দেবে, কেউ বেশিও দিতে পারো কেউ কমও দিতে পারো। তো আমি অল্প করে দিয়েছি কারণ আমার ছেলের অতটা চিজ পছন্দ নয়, তাই জন্য। এরপর দিয়ে আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর অরিগ্যানো। চিলি ফ্লেক্স অরিগ্যানোটা দিলে একদম দোকানের মতন স্বাদ আসবে আর গন্ধটাও আসবে, আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এর মধ্যে আমি সব কিছু সাজিয়ে নিয়ে মাইক্রোওভেনে পাঁচ থেকে সাত মিনিটের মতো ফ্লেম করে দিয়ে দিচ্ছি। এটা মিডিয়াম ফ্লেম, হাই মিডিয়াম ফ্লেমে দিতে হবে। দেখো রেডি হয়ে গেছে, প্রচুর গরম। এবার আমি আস্তে করে নামিয়ে নিলাম। দেখো একদম দোকানের পিৎজার মতো হয়েছে কি না। এটা ডমিনোজের পিৎজার মতন দেখতে না হলেও খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা বানিয়ে বাড়িতে ট্রাই করো আর অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো খেতে। এই দেখো আমি কেটে দেখিয়ে দিলাম কেমন সুন্দর দেখতে হয়েছে, একদম মনে হচ্ছে দোকানের পিৎজা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।